আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। RT Bazar পক্ষ থেকে আপনাদের জন্য একটি স্মার্ট ওয়াচ নিয়ে আসলাম, যেটা কিনা বাংলাদেশে ভাইরাল বলা চলে, কারণ এই একটি স্মার্ট ওয়াচের সাথে আপনি ৮টি বেল পাচ্ছেন এবং একটি স্মার্ট ওয়াচ পাচ্ছেন। সো এই সুন্দর প্রোডাক্টটি আমাদের RT Bazar পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার কনফার্ম করতে পারেন, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া, এবং বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন, যা অন্য কেউ দিতে পারবে না। প্রাইসটি জানতে অবশ্যই কমেন্ট করুন প্রাইস লিখে, অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা আমাদের rtbazar.com এ গিয়ে আপনি সার্চ বারে লিখবেন Y80, Y80 লেখা আমাদের সুন্দর স্মার্ট ওয়াচটি আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা আপনারা সরাসরি জানতে পারবেন। তো যাদের প্রয়োজন আপনারা দেখতে পারেন, অথবা যাদের প্রয়োজন আপনারাও দেখতে পারেন। দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই স্মার্ট ওয়াচটির মধ্যে পাচ্ছেন ৮টি বেল্ট। আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, অনেকের ৮টা কিন্তু গার্লফ্রেন্ডও থাকে, কিন্তু আমাদের এখানে ৮টা স্মার্ট ওয়াচের, একটা স্মার্ট ওয়াচের সাথে আপনি ৮টা বেল্ট সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। সো প্রতিটা বেল্টই কিন্তু খুবই সুন্দর। এই যেখানে দেখতে পাচ্ছেন, এটাও অনেকেরই খুবই ভালো পছন্দ। এবং আপনার যখন যেটা মন চায়, আপনি যদি প্রতিদিন একটি করে বেল্ট চেঞ্জ করেন, আপনি কিন্তু সপ্তাহে ৭ দিনে ৭টি বেল্ট চেঞ্জ করার পর আরেকটি বেল্ট থেকে যাবে। তো আপনারা এটা নিতে পারেন, খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। Y80 এই প্রোডাক্টটি বা এই স্মার্ট ওয়াচটি আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন প্রতিটা বেল্ট খুবই সুন্দর, যা একটা একটা করে দেখা গেলে শেষ হবে না। এখানে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা সুন্দর করে ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে পাচ্ছেন মূল স্মার্ট ওয়াচটি, আমি অলরেডি এটা চালু করে রেখেছি। যেখানে দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকগুলো অ্যাপ পেয়ে যাবেন, এগুলো আপনারা এই স্মার্ট ওয়াচ দ্বারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটা আপনি কল রিসিভ করতে পারবেন, কল দিতে পারবেন এই স্মার্ট ওয়াচ দিয়ে। যদি ওটার মধ্যে সিম নেই, আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করতে পারবেন আপনার ফোনের সাথে। আপনি যখন ফোনে কোনো কল আসবে তখন এটা দিয়ে রিসিভ করতে পারবেন এবং এতটুকু দূরে রেখে খুব স্মুথলি কথা বলা যায়। আমি নিজেও কথা বলেছি অলরেডি। সো আপনারা এই সুন্দর স্মার্ট ওয়াচটা আমাদের rtbazar.com পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার অগ্রিম লাগবে না ইনশাআল্লাহ। rtbazar.com যেরকম ভাবে সততার সহিত আপনাদের প্রতিটা প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে, আলহামদুলিল্লাহ এটাও সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সুন্দর করে চেক করে নেবেন। যদি চেক করার সময় আপনার এটা অন না হয় তাহলে কয়েক মিনিট চার্জ দিবেন, দেখবেন যেটা অন হয়ে যাবে। কারণ এটা দেখা গেছে ফ্যাক্টরি থেকে আসার পর থেকে এখন পর্যন্ত চার্জ দেওয়া হয়নি, তার কারণে কিছু কিছু প্রোডাক্ট একটু বন্ধ হয়ে থাকতে পারে। সো আপনার এটা চার্জ দিলে অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সো যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন অথবা কমেন্ট করুন প্রাইস নিতে। আপনারা এখন অর্ডার করতে পারেন এই সুন্দর স্মার্ট ওয়াচটি আমাদের RT Bazar।